আল্লাহ বলছে ইহাদের অধিকাংশ আল্লাহতে ঈমান আনে, তারপরে তারা শরীক করে। যে আমাদের মুখে কালি লেগে আছে, আমরা আয়না পরিষ্কার করছি বারবার। যে মনে করেন আমাদের কারণে পৃথিবীর বিপর্যয় আসছে, আমাদের কারণে এই যে গরমটা দিন দিন বাড়ছে, আর আমরা সেইটা প্রতিরোধ করা বাদ দিয়ে কি করছি, একটা জায়গায় তিনটে ফ্যান লাগাচ্ছি, দুটো জায়গায় তিনটে এসি লাগাচ্ছি, এটাই করছি তো প্রত্যেকেই। যে আল্লাহ বলছে তার সৃষ্টির কোনো বিকৃত ঘটিও না, সিস্টেম তো তোমাদের অধীনে করছি, কিন্তু এর বিকৃত ঘটিও না। পৃথিবীর মানুষ আমরা সবাই এখানে অল এভরিথিং, কাউকে বাদ দেন না, সবাই কিছু একটা দেখাতে চাচ্ছি করে আল্লাহকে, যে আমরা কিছু করতে পারি, আমরা ই করবো উই করবো উই করবো, সারা পৃথিবীতে কিছু না, প্রত্যেকের মনোভাবনা এটা যে আমরা কিছু একটা করবো, সত্যি কিছু করে রেখে যাবো। অথচ আমরা কিন্তু জানি এই আসমান এবং জমিন যা কিছু আছে সব আল্লাহ। আর যে এসছে সেও জানে যে আমি খালি হাতে এসছি, যাবো খালি হাতে। তাই এখানে যে জমা করছি, এখানে যে সড়ক করছি, এর কারণেই আজ পৃথিবীতে বিপর্যয় ঘটছে। কি করছেন ওই সড়ক করে কি করছেন? যদি ন্যায়ভাবে হয় তাহলে আল্লাহর আইন পালন করলেন, মানুষের কল্যাণ হলো। আর যখনই তখন আপনি কি করবেন, প্রাকৃতিক ভারসাম্য আপনি ঠিক রাখবেন, তখন দেখবেন যে আমি কোনটা ক্ষতি করছি, কোনটা সঠিক করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম। আজকে শুরু করছি 12 নম্বর সূরার 105 নম্বর আয়াত থেকে। দূরে এবং কাছে যারা দেখছেন প্রত্যেকেরই প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আল্লাহ আপনাদের ভালো এবং সুস্থতা দান করুন। সূরা ইউসুফ 105 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকুর রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহাদুরুন। হে আমাদের প্রতিপালক, শয়তানের কুমন্ত্রণা হইতে আপনার আশ্রয় প্রার্থনা করি এবং আমার নিকট বা আমাদের নিকট তাহার উপস্থিতি হইতে আপনার আশ্রয় প্রার্থনা করছি। শুরুতেই যে আয়াতগুলি বলেছি যে আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম, এই বিষয়টি আমরা বলি, কিন্তু এর অর্থ বেশি অংশ আমরা এর সার নির্যাস অন্তর থেকে উপলব্ধি করিনি। আমরা এটুকু বুঝি, যারা আরবি এবং বাংলা দুটো জানেন, যে আল্লাহ তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। তো এর ব্যাখ্যা তো অনেক, কিন্তু ব্যাখ্যায় না গিয়ে যদি সরাসরি বলা হয় যে আল্লাহ তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী এবং তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তো এটা শুরুয়াতে বলার কারণ হচ্ছে যে আমরা যে আল্লাহর কথা জানবো, বুঝবো, সেই আল্লাহ চিরঞ্জীব।
এটা আমাদের অন্তরে বসিয়ে নিতে হবে যে সে আল্লাহ চিরঞ্জীব এবং চিরস্থায়ী। আমাদের জন্মের পর থেকে এবং যতগুলি পৃথিবীতে প্রাণী জন্ম হয়েছে তার প্রত্যেকেরই জন্ম এবং মৃত্যু আছে। কেউ অনন্তকাল পর্যন্ত জীবন্ত নেই, আছে কি? তো আল্লাহ তার সম্বন্ধে জানাচ্ছেন কি, তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। তারপরেই বলছেন যে তিনি ছাড়া অন্য কোনো মান্য নেই। মান্য মানে মানুষ এক এক ক্ষেত্রে ব্যাখ্যা করে নিয়েছে যে এটা মান্য ওটা মান্য। বেশি ব্যাখ্যায় না গিয়ে, যেহেতু আপনারা আলোচনার মধ্যে শুনেছেন যে ইলাহা মানে কি, আমি অনেকবারই ব্যাখ্যা করেছি যে ইলাহা মানে মান্যকারী, যে মানা যায় কেউ নেই কিচ্ছু নেই, তিনি হলেন আল্লাহ। আর সেই আল্লাহ কি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। এইটা মৌলিক বিষয়। তাহলে অন্তরে বসাতে হবে কি, যে যার সম্বন্ধে জানবো তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। তো এখানে আমাদের মূল বিষয়ের উপরে চলে আসি। সূরা ইউসুফের যে 105 নম্বর আয়াত থেকে 111 নম্বর আয়াত পর্যন্ত পড়া হবে, একটাই রুকু। তো এখানে 5-এ বলছে, আকাশমণ্ডলী ও পৃথিবীতে অনেক নিদর্শন রইয়াছে, তাহারা এই সমস্ত কিছু প্রত্যক্ষ করে, কিন্তু তাহারা এই সকলের প্রতি উদাসীন। আয়াতগুলো পড়ে যায় না তো, একটা এর কনসেপ্ট মাইন্ডে যদি না আসে তাহলে অনেক সময় ব্যাখ্যা করলে বোঝা যায় না অনেক। তারপরেই 6 বলছে, তাদের অধিকাংশই আল্লাহতে ঈমান আনে, কিন্তু তারা মুশরিক, অর্থাৎ আল্লাহর সঙ্গে শরীক করে। সাথে বলছে, তবে কি তাহারা আল্লাহর সর্বগ্রাসিক শাস্তি হইতে এবং তাহাদের নিকট হঠাৎ করে কিয়ামতের ক্ষণ উপস্থিত হবে, ইহার থেকে কি তারা নিরাপদ? প্রশ্ন হল। 8-এ বলছেন, 108 ইউসুফের, বলো ইহাই আমার পথ, ইহাই আমার পথ, আমি মানুষকে আল্লাহর প্রতি আহ্বান করি বা ডাকি সজ্ঞানে, এবং আমার অনুসারীগণ সজ্ঞানে আল্লাহর দিকে আহ্বান করে। কোন আল্লাহ? যিনি পবিত্র মহিমান্বিত। এবং যাহারা আল্লাহ শরিক করে আমি তাদের অন্তর্ভুক্ত নই। 9 বলছেন, 109, তোমার পূর্বেও জনপদবাসীদের মধ্যে পুরুষদেরকেই আমি পাঠিয়েছিলাম, তাদের নিকট আমি ওহী করতাম। তোমরা কি পৃথিবীতে পরিভ্রমণ করো না এবং দেখো না পূর্ববর্তীদের পরিণতি কি হইয়াছিল? আর যারা মুত্তাকি তাদের জন্য পরকালই সবচেয়ে উত্তম, ভালো বা শ্রেয়। তোমরা কি এটা বুঝতে পারো না? আল্লাহ জিজ্ঞাসা করছেন আমাদের। 10-এ বলছেন, অবশেষে যখন রসুলগণ নিরাশ হলো, এবং লোকেরা ভাবিল যে রাসূলগণকে মিথ্যা আশা দেওয়া হইয়াছিল। অবশেষে যখন আমার সাহায্য আসিল, এইভাবেই আমি যাকে চাই সাহায্য দ্বারা উদ্ধার করি। আর অপরাধী সম্প্রদায় হইতে আমার শাস্তি তো রদ করা হবে না। 11। উহাদের ঘটনার মধ্যে বোধশক্তি সম্পন্ন ব্যক্তিদের জন্য আছে শিক্ষা। এটা এমন বাণী যাহা মিথ্যা রচনা নয়, কিন্তু মুমিনদের জন্য ইহা পূর্ণাঙ্গ জ্ঞান, যাহা আছে ইহার প্রত্যয়নকারী এবং সমস্ত কিছুর বিশদ বর্ণনা ও হেদায়েত ও রহমত। এই যে বিষয়গুলি পড়লাম, বেশি অংশ মানুষ এই শব্দগুলির উপর দিয়েই চলে যাবে। এর ভাব, এর শিক্ষা, এর বোধ, এটি আল্লাহ ব্যতীত অন্য কেউ দিতে পারবে না, কেউ নিতেও পারবে না। আল্লাহ যদি না চাই কেউ পাবেও না। জাস্ট এই শব্দগুলির উপর দিয়েই চলে যাবে। তো আসেন, এই যে আয়াতগুলি আমরা পড়ছি এর বাস্তবতা বুঝি। এখানে আকাশমণ্ডলীয় পৃথিবীতে পাঁচে পড়া হলো। আকাশমণ্ডলীয় পৃথিবীতে আল্লাহ বলছে অনেক আয়াত আছে, বাংলায় নিদর্শন, আরবিতে আয়াত। তো আমরা যা কিছু বস্তু, জীব, যা কিছুই দেখছি সবই হলো আল্লাহর আয়াত, আল্লাহর নিদর্শন। তো তারপরে কি বলছে, এগুলি তাহারা প্রত্যক্ষ করে, দেখে। কারা এগুলি উপলব্ধি করেছে কি? তো আমি তো ওই ব্যক্তি না, নিজেকে কি এর থেকে বাদ দিয়ে রাখবো পরীক্ষা থেকে? তাহলে আমাকেও সামিল হতে হবে। আপনারা যারা শুনছেন, যারা আছেন, উপস্থিত আছেন, প্রেজেন্ট আছেন, আপনারা তো শুনতে হবে। এই জায়গায় নিজেদেরকে সামিল রাখতে হবে যে আমি এই ব্যক্তি না তো, যে আমরা দেখছি এখানে এই ওহারা মানে এখানে সমস্ত ব্যক্তিদেরকে এখানে পুরো মানবকুলকে বোঝানো হচ্ছে। প্রত্যক্ষ করছি, কিন্তু ইহার প্রতি আমরা উদাসীন। কেন উদাসীন আসছি পরে বিষয়টা নিয়ে। 3 নম্বর আয়াত না পড়লে আর কি এখানে একটা গরম জমে না। তো ইহাদের অধিকাংশই আল্লাহ ঈমান আনে। আপনি বলতে পারবেন না যে এই বিষয়ে তুমি 6 হানিফ ভাই বর্ণনা করছিলে এই 105-এ যে এরা মুশরিক। তো এখানে আল্লাহ বলছে ইহাদের অধিকাংশ আল্লাহতে ঈমান আনে, তারপরে তারা শরীক করে। তাহলে আপনি বলতে পারেন না যে এ তো নন মুসলিমদের কথা হচ্ছে, এটা আপনি বলতে পারবেন না। এখানে কথাটা আছে যে আপনি আল্লাহতে বিশ্বাস করেন, তারপরে কে শরীক করেন। একটা অবিশ্বাসী সে কিন্তু শরীক করাতেই পারবেন।
কি বলছেন? একজন অবিশ্বাসী কাফের, সে আল্লাহতে শরীক করাতে পারবেন, সে অলরেডি তো কাফের। তাহলে এই অথরিটিটা কাদের হাতে আছে? যারা ইমানের দাবিদার, যাদের হাতে পাওয়ার আছে, তারা কি করে? শরিক করে। এখানে বলছে ইমান রাখে কিন্তু শরিক করে, মুশরিক তারা। তো তারপরে এই মুশরিকদেরকে আল্লাহ সাথে বলছে, তবে কি ইহারা আল্লাহর সর্বগ্রাসিক শাস্তি হইতে, সর্বগ্রাসিক শাস্তি মানে অন্তঃকরণ কেঁপে ওঠে না বিষয়টা নিয়ে, যদি বিশ্বাস থাকে শাস্তি, সর্বগ্রাসিক শাস্তি সর্বদিক থেকে আসবে। সেই শাস্তি যখন আমাদের কাছে হঠাৎ করে উপস্থিত হবে এবং কিয়ামত উপস্থিত হবে, এর থেকে কি আমাদেরকে জিজ্ঞাসা করছে তোমরা কি নিরাপদ? কে বলছে আর কাদের জন্য বলছে? এই বিষয়টা তো এখনো পরিষ্কার হয়নি।
আল্লাহ আমাদের জন্য।
আমাদের জন্য বলছে, ভালো কথা, কিন্তু এই বিষয়টা কেন বলছে, কাদের জন্যই বলছে? এই যে আকাশমণ্ডলীয় পৃথিবীতে বহু নিদর্শন আছে, তো নিদর্শন আগে জানতে হবে। তো নিদর্শনটা কি? মনে করেন আয়াত, ঠিক আছে, আয়াত বুঝলেন, শব্দটাও শুনলেন, কিন্তু এর ভাবটা তো বুঝলেন না। এই প্রত্যেক বিষয়ে সাবজেক্ট আছে, তো আমি সব সাবজেক্ট তো করতে পারবো না, একটা দুটো চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমাদের যেটা, যে সময়ের উপর দিয়ে আমরা বিশ্ববাসী যাচ্ছি, এই নিদর্শনটার উপরে আমরা একটু আসি। কেননা এই এখন যে প্রচণ্ড গরম, যে বাতাসের সঙ্গে এত জলীয় বাষ্প বেড়ে গিয়েছে যে বাইরে মানুষ ঘুরতে পারছে না। এর উদাহরণস্বরূপ আমি একটা কথা বলছিলাম আমাদের তরিকুল স্যারের সঙ্গে, যে আমাদের মুখে কালি লেগে আছে, আমরা আয়না পরিষ্কার করছি বারবার। বুঝতে পারেননি? যে মনে করেন আমাদের কারণে পৃথিবীর বিপর্যয় আসছে, আমাদের কারণে এই যে গরমটা দিন দিন বাড়ছে, আর আমরা সেইটা প্রতিরোধ করা বাদ দিয়ে কি করছি? একটার জায়গায় তিনটে ফ্যান লাগাচ্ছি, দুটোর জায়গায় তিনটে এসি লাগাচ্ছি, এটাই করছি তো প্রত্যেকে। কোনো না কোনো বিকল্প কিছু খুঁজছি যে গরম থেকে যাতে বাঁচা যায়, কিন্তু ওটা বিকল্প না, অ্যাকচুয়ালি ওটা বিকল্প না। মুখে যদি কালি লেগে থাকে তাহলে মুখ পরিষ্কার করা ছাড়া আর অন্য কোনো বিকল্প আছে কি? আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, এবং যারা এসি কিনে বসে আছে তাদেরকেও আমি ঠিল্লি করছি না। ওটা বিকল্প না। যা আপনি আয়না যতই মোছেন, আপনার মুখে যদি কালি থাকে ওই আয়না জীবনে পরিষ্কার হবে না।
আয়না পরিষ্কার হয়ে মুখি গালি।
এখন এই একটু একটু বিষয়টা যে বিপর্যয় কেন, কিভাবে, এটা কিভাবে সম্ভব, আমরা জানি যা কিছু করেন আল্লাহ করেন, আল্লাহ সৃষ্টি করেছেন, এগুলো বিকল্প আমরা সব জানি। কিন্তু যা কিছু করেন আল্লাহ করেন, যা কিছু হয় আল্লাহ থেকে হয়, আল্লাহ ছাড়া কোনো কিছু হয় না। তো এই কেতাবের বোধ বুদ্ধি এবং এই অন্তর্দৃষ্টি জ্ঞান ছাড়া এই কেতাব তো উপলব্ধি করা যায় না। ওই শব্দের উপর দিয়ে পড়ে গিয়েছেন, উপলব্ধি হয়নি, সমস্যা এখানে।
এখন বিষয়টি হচ্ছে, আল্লাহ বলছে, আপনারা আয়াত খেয়াল করবেন, আমি বলবো আর আয়াতগুলো খেয়াল করবেন। আল্লাহ বলছে আমি আসমান এবং জমিন সৃষ্টি করেছি এবং ইহার মধ্যবর্তী সমস্ত কিছু সৃষ্টি করেছি। এবার করার পরে এইগুলি তোমাদের অধীনই করে দিয়েছি। অধীনই কথার অর্থ বোঝো, যে এইগুলো আমি তৈরি করেছি, করার পরে তোমাদের কাজে লাগিয়ে দিয়েছি। যেমন মনে করো কোম্পানি একটা মোবাইল বানিয়েছে, একটা কম্পিউটার বানিয়েছে, বানার পরে ওর মালিক সে না, তেমন কন্ট্রোলটা তোমার হাতে দিয়েছে, তুমি এটা নিয়ে যেভাবে চালাও চালাও, যদি ভালো চালাতে পারো তাহলে তোমার কম্পিউটার মোবাইল বেশি দিন যাবে, সিস্টেম অনুসারে চালাতে হবে। তাহলে ওর যে এক্সপায়ার যে ডেট আছে ওই ডেট পর্যন্ত চলবে। আর যদি তুমি এটা উল্টো পাল্টা করো, সিস্টেমটা গন্ডগোল করো, তাহলে কি টাইমের আগে খারাপ হয়ে যাবে, হ্যাঁ কি না? আমার একটা ফোন আজ প্রায় 8-9 বছর চলছে, তাহলে ওই ফোনটা ভালো চলার কারণ কি? কেন আমি মোবাইলের মিস্ত্রি ছিলাম, আমি মোবাইল সম্বন্ধে ভালো বুঝতাম, তাহলে আমি কি ওইটা মোটামুটি সুন্দরভাবে দেখভাল করতাম। আবার দেখা যাচ্ছে অনেকের কাছে 2 বছর চলে না, আবার দেখা যাচ্ছে কিছু মানুষের কাছে 6 মাসও চলে না, ভালো ভালো ফোন কিনছে কিন্তু খারাপ করে ফেলছে। এর কারণ কি? ওই সিস্টেম সম্বন্ধে ও জানে না। আর যখনই ওর জানানো হয় ও মানার চেষ্টা করে না, ওর মনে থাকে কি অমনোযোগী, গাফিলতা থাকে তার মনে, উদাসীন থাকে। তাহলে কি এই যে মোবাইল তৈরি করার পরে আমরা যে দোকান থেকে কিনে আনলাম, তা মোবাইলের একটা নিজস্ব প্রোগ্রাম আছে কিন্তু, তাহলে ওই প্রোগ্রামগুলো চালাচ্ছে কে? যার কাছে ফোন সে তো। তাহলে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদের জন্য, করার পরে কি এর নিয়ন্ত্রণ ক্ষমতা আমাদের দিয়ে দিয়েছেন, যেটা অধীনে। এখন দেখেন, মনে করেন যে এবার এই দুইটা যন্ত্রের মধ্যে দুইটা জিনিস পার্থক্য আছে। যেমন আমরা যে জিনিসটা বানিয়েছি তার রিসাইকেল ক্ষমতা নেই, নিজের থেকে সে সংশোধন করতে পারে না। কিন্তু আল্লাহ পাক যে সিস্টেমগুলি তৈরি করেছেন তার সমস্ত রিসাইকেল ক্ষমতা আছে, সে নিজের থেকে সংশোধন করতে পারে। প্রত্যেকটা বস্তুর মধ্যে আপনারা যদি মনে করেন যে ভালোভাবে গভীর জ্ঞান দিয়ে দেখবো, তাহলে এটা দেখা যাবে। যেমন ধরেন একটা গাছ ধরো এক জায়গায় লাগিয়ে দিয়ে এসছি, তার দেখাশোনা করিনি, সে একরকম হচ্ছে। পরে গিয়ে আমি ওখানে একটু মাস্টারি করে কি করেছি, ওর একটু গড়ায় সার মেরে দিয়ে এসেছি, দেখেছি পার্শ্ববর্তী আর কি একটা গাছ লাগানো আছে, তার চেয়ে একটু মোটা তরতাজা হয়েছে। আমি বলি, বাহ ভালো জিনিস তো, ওই গাছের চেয়ে দেখতে ভালো হয়েছে। তো ওর যে ক্ষয়ক্ষতি আমি কিন্তু উপলব্ধি করিনি। কি করেছি, ওই যে সিস্টেম ছিল আমাদের বলে দেওয়া হয়েছে, বিশেষ করে যারা কিতাব গবেষণা করে তাদেরকে বলে দেওয়া হয়েছে, তারাও জানে বিষয়টি, যে আল্লাহ বলছে তার সৃষ্টির কোনো বিকৃত ঘটিও না। সিস্টেম তো তোমাদের অধীনে করছি, কিন্তু এর বিকৃত ঘটিও না। ফসল আমি আমার যে প্রক্রিয়া অনুসারে যে সিজন বলে দেওয়া হয়েছে, আপনাদের সামনেও আমি বহু আলোচনায় পূর্বে পড়ে আপনাদেরকে শুনিয়েছি যে ফসল একটা সিজনে হয়, সেই সিজনেই হবে এবং তখনই তার স্বাদ এবং গন্ধ বলেন আর যাই বলেন, তখন যে টেস্ট তখনকার জন্য সেটা প্রযোজ্য। আমরা কি করছি, ওই সিস্টেমটা বরবাদ করে দিয়ে 12 মাসে ফল তৈরি করছি। কে করেছে? আমাদের চিন্তা ভাবনা, আমাদের চিন্তা ভাবনা। এমন এইটা করে আমরা মনে করছি আমরা কিছু জানি, আমরা কিছু বুঝি, আমরা কিছু শিখেছি, আমরা আল্লাহকে কিছু শেখাবো। মুখে বলি না, কারণ আল্লাহ যে সৃষ্টি প্রক্রিয়া দিয়েছেন সেই সিস্টেমের বাইরে তো সবাই। এখন কি সিস্টেমের সঙ্গে চলছি না বাইরে চলে এসেছি? প্রত্যেকেই চলে এসেছি। তো এসে আমরা কিছু একটা দেখাতে চাচ্ছি পৃথিবীতে। আমি আর মকবুল স্যার কিছুদিন আগে গবেষণা করছিলাম যে পৃথিবীর মানুষ আমরা সবাই, এগেন অল এভরিথিং, কাউকে বাদ দেন না, সবাই কিছু একটা দেখাতে চাচ্ছি করে আল্লাহকে, যে আমরা কিছু করতে পারি, আমরা ই করবো, উই করবো, উই করবো। সারা পৃথিবীতে কিছু না, প্রত্যেকের মনোভাবনা এটা যে আমরা কিছু একটা করবো, সত্যি কিছু করে রেখে যাবো। অথচ আমরা কিন্তু জানি এই আসমান এবং জমি যা কিছু আছে সব আল্লাহর। আর যে এসছে সেও জানে যে আমি খালি হাতে এসেছি, যাবো খালি হাতে। তাই এখানে যে জমা করছি, এখানে যে সড়ক করছি, এর কারণেই আজ পৃথিবীতে বিপর্যয় ঘটছে। কি করছেন ওই সড়ক করে কি করছেন? যদি ন্যায়ভাবে হয় তাহলে আল্লাহর আইন পালন করলেন, মানুষের কল্যাণ হলো। আর যখনই তখন আপনি কি করবেন, প্রাকৃতিক ভারসাম্য আপনি ঠিক রাখবেন, তখন দেখবেন যে আমি কোনটা ক্ষতি করছি, কোনটা সঠিক করছি। তো এখন আপনি কখন দেখছেন না, কখন দেখছেন না? যখন আপনি এই জিনিসগুলোর প্রতি উদাসীন, আপনাকে জানানো হচ্ছে, বোঝানো হচ্ছে, আপনি মানতেই চাচ্ছেন না, শুনতেই চাচ্ছেন না, কেন আপনার মনে এখানে নেই। অথচ আপনি এই ব্যক্তি যে আল্লাহর প্রতি ঈমান রাখেন, কিন্তু আপনি মুশরিক, আপনি শরীক করেন। কেন করেন? ওই শুধু আমরা দুয়াই এই প্রার্থনাটা করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়াফিল আখিরাতি হাসানাতান ওয়াকিনা আযাবান নার। এই যদি এখন শব্দে শব্দে বলি, হে আমাদের রব, আমাদের জন্য দান করো দুনিয়ায় সুন্দর জীবন ব্যবস্থাপনা বা সুন্দর আবাস। এখন এইটা আমরা দোয়া প্রার্থনায় নিয়ে এসেছি। এখন যদি তামাম পৃথিবীর মানুষ, যা আমরা এখন করে যাচ্ছি, সবাই যদি এক বাক্যে এই দোয়াটা পড়ি, পৃথিবীতে কি শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে? হবে কি? তো এইটা আমাদের শুধু বলতে বলে যে আমরা শুধু বলছি, আর এ চক্রান্ত আমরা এখন যাব না, যেহেতু ওর অর্থ ওইটা না। ওই যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান, তারপরেই যখন বলা হচ্ছে যে অফিল আখিরাতি হাসানাতান ওয়াকিনা আযাবান নার, এখান থেকে আমরা কি করে নিয়েছি, হে আমার প্রতিপালক, আমাদের দুনিয়ায়ও লাল ঘোড়া দাও, পরকালে লাল ঘোড়া দাও, আর এবার আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও। কেন? এখানে যে ঘোড়া দিয়েছিলে ও তো আমাদের ঘোড়া, আমরা লাল ঘোড়া নিয়ে খুব চেপে বেরিয়েছি, দাবিয়ে বেরিয়েছি, কারণ এই ঘোড়াটাও যেন পরকালে পাই। কোন মোতাবিক? এই যে প্রত্যেকের যে জান্নাত চাওয়ার যে প্রত্যেকের একটা যে সিস্টেম নিজ ব্যক্তি অনুসারে, আল্লাহ জান্নাতের বর্ণনা করেছে আলাদা, কিন্তু প্রত্যেকের অন্তরে সে যা দুনিয়ায় দেখেছে সেই ভাবটা ওখানে অনুভব করে যে এটা পাবো তো। কেউ যদি নারী ভক্ত হয়, এরকম নারী আল্লাহ দেবেন তো ওখানে জান্নাতে, হ্যাঁ কি না? তার অন্তরে খাইস। কেউ যদি ডাকাত হয়, কেউ যদি ওই বিল্ডিং প্রেমী হয়, কেউ যদি পশু প্রেমী হয়, প্রত্যেকেই কিন্তু জান্নাতের খাইস আলাদা। আল্লাহর কথা কেউ নিচ্ছে না। আল্লাহ বলছে কি, যে আল্লাহ চেয়ে কে উত্তম ভাবতে পারে এই বিষয়টি? যে আল্লাহ বলছে তোমাদের চক্ষু জোড়াবে, তোমাদের অন্তর প্রশান্তি পাবে, এমন নয়ন জোড়ানোর জিনিস সেখানে তোমাদের জন্য মজুদ আছে। আর আমরা এইসব সামান্য সামান্য জিনিস চেয়ে আমরা এটি সন্তুষ্ট। এখন এইসব কথা শোনানোর মৌলিক কারণ এগুলো না, এগুলো জাস্ট আমরা এর মধ্যে প্রত্যেকে লিপ্ত। এখন দেখেন, এইবার যদি আমরা ফিরে আসি নিজেদের কর্মের দিকে, যে আমরা কিছু করতে পারবো পৃথিবীতে, করে বেড়াচ্ছি, করতে গিয়ে কি করেছি? আল্লাহ যে প্রাকৃতিক ভারসাম্য দিয়েছে এবং বলেও দিয়েছে যে এর ক্ষতি সাধন করো না।